আপনারা হয়তো অনেক জায়গায় অনেক রকম পোলাও খেয়েছেন, একদম ঘরোয়া উপকরণ দিয়ে এত সহজে একটা পোলাও বানানো যায়, সেটা যদি আপনারা বাড়িতে না বানান তাহলে সত্যিই মিস করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দেখাবো একদম ঝরঝরে আলুর পোলাও আর সাথে দেশি চিকেন কষা। আলুর পোলাও বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে এইভাবে দুটুকরো করে কেটে নিয়েছি। এরপর বড় বড় সাইজে ছখানা পেঁয়াজ স্লাইস করে কেটে ভেজে নিচ্ছি। ঠিক এরকম মুচমুচে করে পেঁয়াজগুলো ভেজে একটা জায়গায় তুলে নিলাম। এরপর আমি আলুগুলোকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিচ্ছি নুন, এরপর দিচ্ছি জাফরান পরিমাণ মতো, তারপর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, এরপর গোলমরিচের গুঁড়ো 1 চামচ, আদা রসুনের পেস্ট 2 চামচ,
যাবে না
এটা হচ্ছে বিরিয়ানির মশলা দিলাম 2 চামচ। এবার দিচ্ছি কেওড়া পানি আর গোলাপ পানি দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিচ্ছি হাত দিয়ে। পেঁয়াজ ভেজে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটাই আলুর মধ্যে দেব আর দিয়ে দিলাম দই আর গোটা গরম মশলা। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি এবার সিটি দিয়ে নেব। এখানে আমার ভাতটা হয়ে গিয়েছে। আমি এখানে সানজিরা চাল ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন চাল নিতে পারেন। এরপর আমি ভাতটাকে দমে দিচ্ছি। এরপর ভাতগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
আমি প্রথমেই
ভাত প্রায় মোটামুটি সাজানো হয়ে গিয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি আর দুধ আর হচ্ছে গোলাপ পানি আর কেওড়া পানি।
দেখি আমরা এইটুকুনি হাঁড়িতে হয়ে যাবে।
তো দিয়ে ভাতটাকে এবার দমে দিতে দেব।
একটা।
অনেকে অনেক রকমভাবেই পোলাও বানায়, তো আমি এইভাবে করলাম। আপনাদের কেমন লাগলো recipe টা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।